আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ ভুনা। এটা আমি টমেটো দিয়ে করেছি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে এলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ আস্তে দিয়ে দিব। অল্প একটু হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে একটু ভেজে নিব। চিংড়ি মাছটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন এর মধ্যে হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে আসছে ততক্ষণ আমি রান্না করছি। তেলটা ভেসে আসলে এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো টমেটো কুচি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রান্না করব। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এরকম তেল ছেড়ে দিয়ে কালারটা যখন লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে পরিবেশন করব। চিংড়ি মাছটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন রেসিপি আপলোড দিব তখনই আপনাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।